আসেন আসেন, আমরা কিন্তু
হুম ঝামেলা হয় যেন ভাবি।
এদিকে আসো, এদিকে আসো। মিষ্টি মুখ।
মুড়া লাগবে বললে ভাবি তো।
না লাগতো না। বই দেখো, বই দেখো, বই দেখো তো না।
ভয় দেখো, ভয় দেখো, হ্যাঁ, ওকে ভয় দেখো।
কি বলেন?
কিনলে এবার রুমাল নষ্ট করতে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। ঈদের পর আবারও শুরু হয়ে গেল দাওয়াত। ঈদ যেতে না যেতে আবারও দাওয়াত শুরু। ঈদের পরে আমার বোনের শ্বশুরবাড়িতে আমাদের সবাইকে দাওয়াত দিয়েছিল। দাওয়াত শুনলে আমি টেনশনে পড়ে যাই, কি জামা পরে যাবো আর কিভাবে মেকআপ করে যাবো এসেই। তো ফাইনালি ঠিক করে নিলাম ঈদের জামাটা পরে যাব। আবার চিন্তা করছিলাম চুল খোলা রাখবো নাকি হিজাব করব। চুল খোলা রাখার ইচ্ছা ছিল, কিন্তু এই গরমে আর সাহস পাচ্ছিলাম না, তাই ভাবলাম হিজাব করে ফেলি। তাই গোসল করে রেডি হয়ে যাই। দাওয়াত যেহেতু দুপুরে ছিল, আমি হালকা পাতলার মধ্যে একটু মেকআপ করে নিচ্ছিলাম। এই গরমে বেশি মেকআপ করলে দেখতে ভূতের মতো লাগবে। অনেক সময় দেখা যায় কি হালকা পাতলা মেকআপ করার জন্য বসি, কিন্তু এক একটা জিনিস ইউজ করতে করতে মেকআপটা অনেক বেশি ভারী হয়ে যায়, তখন জিনিসটা আমার খুবই বোরিং লাগে। তারপর আইব্রোস লিপস্টিক মুছে আমার আবার মেকআপ করতে হয়। আমি রেডি হওয়ার পর আমার মেয়েকে রেডি করে দিলাম। আমরা বের হওয়ার পর আমার আব্বা আম্মুকেও কল দিই যাতে আমরা একসাথে ঢুকতে পারি।
কি খাবে? আইসক্রিম খাবে তুমি? কি খাবে বলো?
আমরা যাওয়ার সময় মিষ্টির দোকানে ঢুকি, ওইখান থেকে কিছু মিষ্টি টিষ্টি কিনে নিয়ে যাই। আব্বুদের জন্য পাঁচ দশ মিনিট ওয়েট করার পর দেখি ওরা চলে আসে। এরপর সবাই একসাথে যাই। কারো বাসায় দাওয়াতে গেলে আমরা সবসময় ট্রাই করি একসাথে যাওয়ার। একসাথে গেলে জিনিসটা দেখতে একটু ভালো লাগে।
এ আসছি তো।
বাসায় ঢুকার পর আমরা আমার বোনের রুমে গিয়ে বসি। বসার একটু পর দেখি ও আমাদের জন্য নাস্তা নিয়ে আসে। ডাবের পুডিং ছিল, পুডিংটা খেতে খুব মজা ছিল। তারপর কাস্টার্ডও দিয়েছে।
আসেন আসেন, আমরা কিন্তু
হুম ঝামেলা হয় যেন ভাবি।
এদিকে আসো, এদিকে আসো। মিষ্টি মুখ।
মুড়া লাগবে বললে ভাবি তো।
না লাগতো না।
ঈদের আগে আমি একটা ব্যাগ অর্ডার করেছিলাম। এই সুন্দর ব্যাগটা আমি নিয়েছি এভরি পেজ থেকে। আমি ওনাদের পেজে একটা ছোট স্ক্রিন রেকর্ড দিয়ে দিলাম। ব্যাগটা খুবই সুন্দর আর বড়সড় আছে। আমি এই ব্যাগটা নিয়েছি কারণ আমার বাচ্চার কাপড় চোপড়, ডাইপার যাতে আমি সবকিছু একটাতে নিতে পারি। আমাদের মতো ছোট বাচ্চাদের মায়েদের জন্য এই ব্যাগটা একদম কমফোর্টেবল। ডাইপার, কাপড় সবকিছু নিয়ে যেখানে সেখানে ক্যারি করা যাবে। নাস্তা করার পর সবাই মিলে গল্প করছিলাম। সায়ান আপনাদের সবাইকে হাই দিচ্ছে, ও হলো বড় ভাইয়ের ছেলে। আমার নুরা মামুনি আসার সাথে সাথে দেখি ওর খেলনা পেয়ে গেল। এদিকে নুরা মামি বাচ্চাদের খাওয়া দাওয়া নিয়ে বিজি। নুরা কয়েকদিন যাবৎ কোনো ভাত টাত খাচ্ছিল না, এখানে এসে দেখি মামির হাতে ভাত খাচ্ছে। একটা বাচ্চা একটা বাচ্চাকে দেখে কিন্তু আগ্রহ নিয়ে ভাত খায়। মাশাআল্লাহ, যাই হোক বাচ্চা দুটো ভাত খেলেই শান্তি। নুরার মামি ওদের দুইজনকে নিয়ে বিজি আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে দেখছিলাম। একটু পর আমাদের সবাইকে লাঞ্চের জন্য ডাকে। আমার আম্মু আর আমার শাশুড়ি যাওয়ার পর আমরা যাই।
তারপর আস্তে আস্তে বসলাম খাওয়ার জন্য। মাশাআল্লাহ, আন্টি অনেক ধরনের আইটেম বানিয়েছে, প্রতিটা আইটেম খেতে কিন্তু খুব মজা ছিল। এদিকে আমার আব্বু কাঁচামরিচের রান্না করা মাছ খাচ্ছে, তাও আবার কাঁচামরিচ দিয়ে। মাশাআল্লাহ, আমার আব্বু কিন্তু অনেক বেশি জাল খেতে পারে। এদিকে নুরা নুরার পাপার কুলে উঠে বসে আছে। নুরা সবসময় এমনই করে যখন আমরা ভাত খেতে বসি, না হয় আমার কুলে না হয় ওর পাপার কুলে। এই সময় ও কারো কুলে যাবে না। যাই হোক, তারপর আমরা ভাত খেয়ে রুমে চলে আসি।
বিয়ে কান্না করতেছে।
ভিডিও করতেছে, বুঝছো?
গুলি করে দাও, গুলি করে দাও। বাবু বলো, বাবু বলো।
মাশাআল্লাহ, আমার পাকনা বুড়ি। ভাত খাওয়ার পর আমি ওকে ড্রেসটা চেঞ্জ করে দিই। এই দুইজন মুরব্বীর কাণ্ড দেখেন, ওরা দুজন এখন নাকি তবলা বাজাবে, তাই রায়ানও ওদেরকে তবলা বাজানো শিখাচ্ছে। মাশাআল্লাহ, ওদের দুইজনের তবলা বাজানো দেখে আমার খুব হাসি পাচ্ছিল। নুরার কালামণি বাচ্চাদের সবাইকে ওয়েফার দিচ্ছিল, তাই আমিও আমার বাগেরটা নিয়ে ফেলি।
ও হুম কি বলে না।
নুরাও দাদুমণির সাথে দুষ্টামি করছিল। নুরার কিন্তু দিনে কয়েকবার ঝগড়া লেগে যাবে ও দাদুর সাথে এই চকলেট, পানির ডিব্বা এসব নিয়ে। একটু পর মুকিত আমাদের জন্য আইসক্রিম নিয়ে আসে, ওই আইসক্রিমগুলো খেলাম। নুরা আর সুয়াদ সবসময় এই কাজটি করবে যখনই ওর কালামণির বাসায় আসবে, মানে এটা ওদের জন্য একটা পার্ক। নুরা দেখে সবসময় সুয়াদকে কপি করবে, সুয়াদ যা করে নুরারও তা করতে হবে। আমার খুব ভয় লাগছিল কোনো ব্যথা পাবে কিনা। এইমাত্র লাঞ্চ করে উঠলাম, আন্টি দেখি টেবিলে আবার নাস্তা দিয়ে দিল। মাশাআল্লাহ, দুই একটা আইটেম ছাড়া অন্য সব আইটেম আন্টি নিজে হাতে বানিয়েছেন। নাস্তা করার পর আমরা আস্তে আস্তে রেডি হচ্ছিলাম চলে যাওয়ার জন্য। আজকের ব্লগটি এই পর্যন্ত, আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।